তিনটি কাজে জাহান্নামের আগুন নিভে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি কাজের বিনিময়ে জাহান্নামের আগুন নিভানো যায়। উত্তপ্ত আগুন যে মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, ব্যক্তির জন্য উত্তপ্ত আগুন বরাদ্দ, তিনটি কাজের বিনিময়ে উত্তপ্ত আগুন ঠান্ডা হয়ে যায় ব্যক্তির জন্য। একটি হলো সালাত। যদি সালাত পড়ে কেউ, তাহলে উত্তপ্ত আগুন বন্ধ হয়ে যায়। সালাত তো শুধু ঈদ পড়লে হবে না, জুমা পড়লে হবে না, দিনের অংশ পড়লাম রাতের অংশ নেই তা পড়লে হবে না, সালাত পড়তে হবে পাঁচ ওয়াক্ত। আল্লাহ রাসূল বলছেন, মান সাররাহু আইয়ালকাল্লাহ গাদান মুসলিমান, কেউ যদি আগামী দিনে মুসলিম হিসাবে আল্লাহর সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সাক্ষাৎ করতে চাও, ফালিয়ুহাফিজ আলা হাউলাই সালাওয়াতিল খামস, তাহলে পাঁচ ওয়াক্ত সালাতকে যথা সময়ে তোমরা আদায় করো। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, এক হাজার পাঁচশো কুড়ি নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে শুধু এক দুই ওয়াক্ত ঈদ জুমা বলে কথা নয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহর সাথে আগামী দিনে কিয়ামতের দিন হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সাক্ষাতের সুযোগ পাওয়া যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলতে গিয়ে পিছনে গেলাম, স্পষ্ট করে বলছেন তিনটি কারণে জাহান্নামের আগুন নিভে যায়। তার মধ্যে একটি হলো যারা সালাত আদায় করে, নিয়মিত যারা সালাত আদায় করে, সালাতের বিনিময়ে জাহান্নামের আগুন নিভে যায়। দ্বিতীয়টি হলো সাদকা, যাকাত দেয়, যারা দান করে, বেশি বেশি দান করলে এই দানের বিনিময়ে জাহান্নামের আগুন নিভে যায়। আর তৃতীয়টি বললেন ভালো কাজ, নেক কাজ, সৎ কাজ। কেউ যদি সৎ কাজ, ভালো কাজ করে, তো ভালো কাজের বিনিময়ে জাহান্নামের আগুন নিভে যায়। ভালো কাজের বিনিময়ে জাহান্নামের আগুন নিভে যায়। ভালো কাজের বিনিময়ে জাহান্নামের আগুন নিভে যায় মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা হাদিস বর্ণনা করেছেন, ইন্না সাজারাতান, একটা গাছ রাস্তার উপরে ছিল, তুজিল মুসলিমিন, এই গাছটা মানুষের ক্ষতি করত, মানুষকে কষ্ট দিত। রাস্তার উপরে এমন ভাবে ঝুলে আছে গাছটা যে গাছটার কারণে মানুষের চলাচলে বিঘ্ন ঘটত, স্বাধীনভাবে মানুষ চলাচল করতে পারত না। ফাজা রাজুলুন, তখন একটা লোক আসলো, ফাকাতাহা, ডালগুলো কেটে ছেঁটে দিল, গাছটা কেটে দিল, রাস্তা পরিষ্কার করে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাদা খালাল জান্নাহ, লোকটা জান্নাতে চলে গেল। হাদিস সহিহ বুখারীর, হাদিস সহিহ মুসলিমের সম্মানিত উপস্থিতি। তাহলে দেখুন, লোকটা জান্নাতে গেলে একটা ভালো কাজ করে, একটা জান্নাতে গেছে ভালো কাজ করে। ভালো কাজটা হলো রাস্তায় ডাল ঝুঁকে ছিল, ডালগুলো ছেঁটে রাস্তা পরিষ্কার করে দিয়েছে, মানুষের চলাচল পরিষ্কার করে দিয়েছে, রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। বিনিময়ে আল্লাহ জান্নাত দিলেন ভালো কাজের বিনিময়ে। আজকে মুসলমানদের বাচ্চা এমন ট্র্যাডিশন হয়েছে, আমাদের রাজনৈতিক ট্র্যাডিশন, যে রাস্তা বন্ধ করায় নাকি এখন দিন কায়েম। রাস্তাকে বন্ধ করে রাখতে হবে, মানুষের চলাচলে বিঘ্ন ঘটাতে হবে, টায়ার পুড়াতে হবে, এগুলোকে আমরা ফ্যাশন হিসেবে ধরেছি। মুসলমান তো এগুলো ফ্যাশন হিসেবে ধরতে পারে না। এগুলো ফ্যাশন হতে পারে, রাজনৈতিক দাবি আদায় করে অন্য কৌশল অবলম্বন করতে হবে। ইসলামী রাজনীতিতে এগুলো নয়, দাবি আদায়ের ভিন্ন কৌশল বের করতে হবে। ইহুদি খ্রিস্টানদের দেওয়া থিওরি দিয়ে কেন দাবি আদায় হবে? কারণ ইসলাম যেখানে বলছে রাস্তা থেকে গাছ সরিয়ে দিলে বিনিময়ে জান্নাত পাওয়া যায়, মুসলিম রাস্তা ব্যারিকেড দিয়ে চলাচলে বিঘ্ন ঘটিয়ে জান্নাতে যাবে? অসম্ভব। যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ভালো কাজ করলে জাহান্নামের আগুন নিভে যায়। সাহাবী ভালো কাজ করেছিলেন, রাস্তা থেকে গাছ সরিয়েছিলেন, তার জাহান্নামের আগুন নিভে গেছে, বিনিময়ে জান্নাতে গেছে। হাদিস সহিহ বুখারীর। সম্মানিত উপস্থিতি।